আসসালামু আলাইকুম। আমি এখানে দুই পাউন্ডের একটি কেক বানাবো চারটি ডিম দিয়ে। তো প্রথমে আমি এখানে একটি চালনি নিয়ে নিয়েছি। চালনিতে আমি এখানে এক কাপ মতো ময়দা এক এক কাপ মতো ময়দা নিয়েছি এবং এখানে দুই টেবিল চা টেবিল মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা কেকটাকে কী করে নরম এবং সফট বানায়, কর্নফ্লাওয়ারটাকে নরম এবং সফট বানায়। আর এরপরে আমি এখন নিয়ে নেব খাবার সোডা। খাবার সোডাটা কী করে কেকটাকে খুব ফাঁপালো করে। এরপর আমি শুকনো উপকরণগুলোকে চেলে নেব খুব ভালোভাবে। দানা দানাগুলোকে আমি আলাদাভাবে রেখে দেবো এবং ভালোভাবে মিক্সড করে নেব শুকনো উপকরণগুলোকে। দেখুন এখানে আমার কিন্তু হয়ে গেছে, আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এরপরে ফ্রিজে রাখা ফ্রিজে রাখা যদি ডিম হয় তাহলে আধা ঘন্টা মতো নর্মাল টেম্পারেচারে রাখবেন ডিমগুলোকে। তারপরে ডিমগুলোকে খুব সাবধানে ভেঙে নিতে হবে। ডিম থেকে কুসুম আলাদা করে নিতে হবে। কুসুম আলাদা করে নিয়ে সাদা অংশটুকু দিয়ে আমরা একটি ফোম বানাবো। ডিমটা খুব সাবধানে ভাঙতে হবে এবং কুসুম যেন সাদা অংশের মধ্যে না থাকে, ফোম কিন্তু তৈরি হবে না ভালোভাবে। আসলে আমি কেক বানাতে গিয়ে অনেক কেক নষ্ট করেছি, অনেক অভিজ্ঞতার পরে এখন আমি একটি ভালো কেক বানাতে পারি এবং অভিজ্ঞতা অনেক হয়েছে। প্রথমেই যে আমরা কেক প্রথমে ভালোভাবে বানাতে পেরেছি আমি তা পারিনি, অনেক অভিজ্ঞতার পরে পেরেছি। তবে আপনাদেরকে আমি বলবো আমার মতো এভাবে আমার রেসিপিটা দেখে কেক বানান, অবশ্যই ইনশা আল্লাহ কেক কিন্তু অনেক সুন্দর হবে, চুপসে যাবে না, বসে যাবে না কেক। অনেক রকম সমস্যা হয় কেক বানাতে গেলে। এখানে দেখুন আমি কিন্তু খুব ধীরে ধীরে ফোমটা বানাবো। অনেক ভিডিওতে দেখা যায় ফোমকে খুব হার্ডিভাবে ফোম করে দেয়, অনেক ব্ল্যান্ড করে দেয়, ফোম থেকে পানি ছেড়ে দেয়। সেই সমস্যাগুলো আমারও হয়েছিল। আমি অনেক ভিডিও দেখে কেক বানাতে গেছি, ফোম অনেক হার্ডি করে দেয়, ওরা ফোমকে দেখা যায় যে বাটি থেকে খসতে দেয় না। অনেক সময় ভিডিওতে দেখায় না যে ফোম বাটিতে থেকে খসতে চায় না। ওই ধরনের ফোম বানালে কিন্তু কেক অনেক শক্ত হয়ে যাবে অথবা চুপসে যাবে। আমি যেভাবে ফোম করছি দেখুন, ফোম থাকবে, বিটার থাকবে, নর্মালভাবে বিট করতে হবে এবং নরমভাবে বিট করতে হবে ফোমটাকে। ফোমটা যেন একটি সংখ্যা লিখলে যেন সংখ্যাটা বোঝা যায়, এরকম নরম নরম একটি ফোম বানাতে হবে। এখানে দেখুন আমি ডিমের ফোম কিন্তু বানাচ্ছি এবং এক কাপ মতো চিনি বারে বারে দিচ্ছি আর ব্লেন্ড করছি। একবারই কিন্তু চিনিটা দেওয়া যাবে না, নাহলে কিন্তু ফোম তৈরি হবে না। আসলে কি আমি নিজে কেক বানাতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, এর জন্য আপনাদেরকে আমি আমার সমস্যার কথাগুলো বলছি। এখানে দেখুন আমার ফোমটা কিন্তু প্রায় হয়ে গেছে এবং নরম সফট হয়ে আছে, খুব হার্ডি হয়নি, সফট হয়ে থাকা অবস্থায়। এই অবস্থায় কিন্তু ডিমের কুসুমগুলো আমরা এখন অ্যাড করে দেব।
দেখুন খুব ধীরে ধীরে কিন্তু আমি অ্যাড করছি, খুব জোরে কিন্তু বিটারের পাওয়ার দিইনি আমি। অনেক জোরে বিটারের পাওয়ার দিলে দেখা যায় ফোমটা অনেক ওভার বিট হয়ে যায়, আর ওভার বিট হয়ে গেলে কিন্তু কেক ভালো হবে না। এখানে অরেঞ্জ ফ্লেভার আমি কেক বানাচ্ছি, তাই অরেঞ্জ ফ্লেভারটা দিচ্ছি, ভ্যানিলা ফ্লেভারটা দিইনি। আমি ভ্যানিলা কেক খুব কম পছন্দ করে আমাদের বাসায়, অরেঞ্জ ফ্লেভারটা বেশি পছন্দ করে, এর জন্য আমি অরেঞ্জ ফ্লেভারের কেকটা বানাচ্ছি আজকে। দেখুন খুব ধীরে ধীরে কিন্তু আমি ফোমটাকে কিন্তু ওভার বিট করতে হতে দিচ্ছি না। এখানে আমার বিট আমার ফোমটা কিন্তু বুঝতে পারছেন ভিডিওতে যে কতটুকু নরম এবং সফট হয়েছে। এখন আমার শুকনো উপকরণগুলো মিক্সড করব খুব ধীরে ধীরে। অনেক সময় দেখা যায় যে সব কিছু ঠিকঠাক করি, ফোম ঠিক করি, বিটার পরিমাপ ঠিকঠাক করি, কিন্তু একসাথে আটাগুলো অনেকে দিয়ে দেয়, এর কারণে কেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে মেন খুব সাবধানে করার কাজ হচ্ছে এটা, খুব ধীরে ধীরে এবং বারে বারে আটাটাকে মিক্সড করতে হবে ফোমের সাথে, নাহলে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, চুপসে যাবে, বসে যাবে, কেক কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আমি একটি দুই পাউন্ডের একটি লাভ বাটি নিয়ে নিয়েছি। লাভ বাটিটা কিন্তু এখানে উপর দিয়ে খসে আসার জন্য আমি পুরোটাই পেপার দিয়ে নিয়েছি যেন আটাগুলো ফাঁক দিয়ে না চলে যায়, এর জন্য। এখন আমি ফোমের আমি নিচ দিকে তেল লাগাই নিব। তেল লাগানোর পরে এখন আমি মিশ্রণটি লাগাই দেবো। দেখুন আমার মিশ্রণটি কত সফট এবং ইয়া হয়েছে। এখানে কিন্তু আমি তেল ইউজ করিনি। যখনই আপনি পন্স বা পন্সলি কেক বানাবেন বা নরম কেক বানাবেন তখন কিন্তু তেল ইউজ করবেন না। অনেক সময় দেখা যায় অনেকে বেশি করে তেল ইউজ করে বা তেল ইউজ না করলে কেক হয় বা হয় না, এরকম একটা সমস্যা বা মনে সবারই ভেবে থাকেন। কিন্তু দেখুন আমি আজকে কিন্তু এখানে তেল ইউজ করিনি, তেল ছাড়াই কিন্তু আমি কেক বানাচ্ছি। তেল ছাড়াই কিন্তু কেক অনেক সুন্দর হয় এবং সফট হয়। এখন এখন আমি এখানে বাবলস যেন না থাকে এর জন্য আমি বাটিটা ভালোভাবে ঝাঁকাই নিলাম। এখন আমি কিন্তু কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগেই একটি পাত্রে ঢেকে হালকা আছে গরম করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেকের বাটিটা খুব সাবধানে। এরপরে পাতিলের ঢাকনা দিয়ে দেবো আমি। ঢাকনার মধ্যে একটি ছিদ্র থাকে, অনেকে স্টিলের হাঁড়িতে বা পাতিলে করেন যাই না করেন না কেন, ছিদ্র থাকলে ছিদ্রগুলো বন্ধ করে দেবেন। এই যে আমি এখানে বন্ধ করে দিচ্ছি এবং চুলো একেবারে লো টেম্পারেচার থাকবে।
দেখুন এখানে আমার কেক কিন্তু তিরিশ মিনিট, তিরিশ মিনিট না পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু কেক অলরেডি আমার হয়ে গেছে। এখানে কেক কিন্তু কেকের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, কেক কিন্তু জ্বলে যায়নি বা কেকের কালার কিন্তু কালো হয়ে যায়নি। কেক দেখুন অনেক সুন্দর হয়েছে এখানে কেকটা। এখানে আমি এখন টপিক্যাল ক্রিম, এখানে আমি টপিক্যাল ক্রিম ব্যবহার করি এক কাপ মতো, এক পাউন্ড কেকের জন্য এক কাপ টপিক্যাল ক্রিম ব্যবহার করতে হয়। কিন্তু এখানে আমি টু পাউন্ডের কেক ব্যবহার করছি, এর জন্য এখানে আমার দেড় কাপ মতো ক্রিম লাগবে। আর টপিক্যাল ক্রিমটা পেটের জন্য অনেক ভালো, পেটের ক্ষতি করে না বা অনেক সমস্যাও করে না। আমি টপিক্যাল ক্রিমটা সবসময় ব্যবহার করে থাকি। এখানে দেখুন ধীরে ধীরে আমি কিন্তু ফ্রিজ ফ্রিজে ডিপ ফ্রিজে থাকলে বিশ মিনিট আগে বের করে রাখলে টপিক্যাল কিন্তু রেডি হয়ে যায়। আর ফোমটা দেখুন আমার বাটির সাথে সেট হয়ে গেছে, এখানে আমার ফোম তৈরি হয়ে গেছে অলরেডি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এখানে আমি সুগার সিরাপ বানিয়ে আমি কেকটাকে এখন কিন্তু ডেকোরেশন করব। নর্মাল ফ্রিজে ক্রিম করার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি ক্রিমটা কেকের উপরে দিয়ে নিচ্ছি। এখানে দেওয়ার পরে আমি কেকটা কিন্তু আবারও নর্মাল ফ্রিজে রাখবো, আবারও নর্মাল ফ্রিজে আমি রাখবো বিশ মিনিট মতো। তারপরে আমি আবার ডেকোরেশন করব। আমি ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমি আপনাদেরকে দেখাইনি ডেকোরেশনটা। আমি এই যে এইভাবে ডেকোরেশন করেছিলাম, আমার কেক কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন।